আজকে একটি মহল তারা চাচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাসী করে তারা আরেকটি ফেসিবাদ কায়েম করতে চায়। তারা নির্বাচন অতি তাড়াতাড়ি চাচ্ছে। আমি বলবো, আমার সন্তান মাহফুজ সহ দুই হাজার উপর ছাত্র জনতার হত্যার বিচার না হওয়া পর্যন্ত এদেশে আর কোনো নির্বাচন নয়।
আসুন আজকে হাসিনার যারা দোসর ছিল, শেখ হাসিনা সহ সাঙ্গ পাঙ্গ প্রশাসনে যারা আছে, সকলের বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হই, আমাদের ঐক্যটাকে সুদৃঢ় করি, তাহলেই বাংলাদেশে হাসিনা মুক্ত হবে। আওয়ামী লীগকে চিরতরে বিদায় করতে হবে। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে ভাসতে দেওয়া যাবে না।
বিকল্প ফেসিবাদী শক্তির উত্থান আমরা দেখতে পাচ্ছি। সেই শক্তি আবার বাংলাদেশে বিভাজন তৈরির জন্য পুরনো বয়ান মাঠে নেমে এসেছে। জনগণ প্রত্যাখ্যান করে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ।
পাঁচই আগস্ট শেখ হাসিনা, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অসহায় মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ যখন আতঙ্কে ছিল, নিরাপত্তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাতে ইসলাম, যেটা রাষ্ট্র করার কথা ছিল। তার পরবর্তীতে শুধু ঢাকা শহরে লোক দেখানো ডেকে আনা নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় খুঁজে খুঁজে শহীদ পরিবারদের বের করে তাদের পাশে দাঁড়ানো এবং আর্থিক সহায়তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাতে ইসলামী, যেটিও একটি রাষ্ট্রীয় কাজ। ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির শাহবাগের মতো জায়গায় একটি কক্ষের ভিতরে ইন্টারন্যাশনাল লেভেলে জুলাই আগস্টের শহীদদের স্মরণে একটা প্রদর্শনীর আয়োজন করলো। আমার দেখার সৌভাগ্য হয়েছিল, দায়িত্ব তুলে নিয়েছিল জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির। এই প্রত্যেকটা কাজের দায়িত্ব হওয়া উচিত ছিল রাষ্ট্রের, সরকারের। আমার আজ বলতে দ্বিধা নাই, যদি এই অন্তর্বর্তী সরকারের বদলে বাংলাদেশ জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া হতো এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ছয় মাসের মধ্যে বিচার করে দেখিয়ে দিত। অন্তর্বর্তী সরকার অত্যন্ত দুর্বল গতিতে আগাচ্ছে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলার মাটিতে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার হতে হবে এবং জনতার আদালতে তাকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। বাংলার মাটিতে ওই ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন আর মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ।
শহীদদের রক্তের কসম, শহীদ পরিবারদের অশ্রুর দাগ এখনো শুকায় নাই, রক্তের দাগ এখনো শুকায় নাই। বৈষম্যহীন আন্দোলনে যেই সামনের বাংলাদেশ আসছে, সেই বাংলাদেশে আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আর দেখতে চাই না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পলায়নের ছয় মাস পূর্তি। পলায়ন উপলক্ষে উনি নাকি আজকে বক্তব্য দিবেন। আপনাদের বলে যেতে চাই, চোখ কান নাক সব খোলা রাখবেন। ভারতের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, সকলে মিলে ওই ইস্পাত কঠিন ঐক্য করে একসাথে প্রতিহত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে ভবিষ্যতেও এরকম রাষ্ট্রীয় দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
কিছু দল তারা নির্বাচনের জন্য এত কেন দাবি করছে, তাড়াতাড়ি নির্বাচনটা চাচ্ছে, বিচারের দাবি কেন করছে না? বিচারটা হওয়া উচিত, সংস্কার হওয়া উচিত। স্পেসিফিক সংস্কারের কথা কিন্তু সরকারের থেকেও বলেন না, কেউই বলেন না, স্পেসিফিক বিচারের কথাগুলোও বলেন না। আপনারা কি জানেন যে এই ছয় মাসে পাঁচশো বাহাত্তর জন এই হাসিনার দোসর জামিনে বেরিয়ে গেছে? তখন আমাদের প্রতিবাদটা হয় না কেন? এই যে যারা এখনো ক্যান্টনমেন্টে সেফ হাউসে আছে তাদের বিরুদ্ধে কেন ক্যান্টনমেন্ট ঘেরাও হয় না? আমিরে জামাতের নেতৃত্বে হোক, আমি সামনের কাতারে থাকবো, বারো দলীয় জোট সামনের কাতারে থাকবে। এই অন্যায়গুলোর প্রতিবাদ করতে হবে। একটি একজন উপদেষ্টাও তাদের সম্পদের বিবরণী দেয়নি। অনিয়ম হচ্ছে, চারটা পাঁচটা গাড়ি চালাচ্ছে, কাদের কাছে বিচার আশা করেন? এই জামাতে ইসলামী বিগত পনেরো বছরে আমরা যারা ফ্যাসিস্ট এই হাসিনা উৎখাতে ছিলাম সবচেয়ে বেশি সাফার করেছে। বিচারের নামে প্রহসন হয়েছে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দলীয় বিচারালয়ে ভারতের প্রেসক্রিপশনে জামাতের সকল শীর্ষ নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা প্রতিবাদ করেছি। আজকে আসুন হাসিনার বিরুদ্ধে যে ঐক্যটা ছিল সেই ঐক্যটা সুদৃঢ় করি। সেই ঐক্যটা যদি সুদৃঢ় করতে পারি, আজকে কেউ ইলেকশনের কথা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তো কেউ বলেন না। জনগণ বিচার করবে, কোথায় বিচার করবে? ভোটের মাধ্যমে না, এই হত্যাকারীদের ভোটের আগেই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, সেই দাবি তো কেউ তুলছেন না। বড় যেই দুটি দলের কথা বলেন তাদের মধ্যেই কিন্তু আওয়ামী অনুপ্রবেশ দেখতে পাচ্ছি। পুনর্বাসন কিন্তু তারাই করছে, আমাদের দ্বারা হচ্ছে না। কিন্তু ন্যায় বিচারের কথা বলেন। আসুন আজকে হাসিনার যারা দোসর ছিল, শেখ হাসিনা সহ সাঙ্গ পাঙ্গ প্রশাসনে যারা আছে, সকলের বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হই, আমাদের ঐক্যটাকে সুদৃঢ় করি। তাহলেই বাংলাদেশে হাসিনা মুক্ত হবে, আওয়ামী লীগকে চিরতরে বিদায় করতে হবে। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে ভাসতে দেওয়া যাবে না।
আমি একটা পরিচয় দিতে চাই। আমার এই ছেলেটি ক্লাস টেনের ছাত্র ছিলেন। এই ছেলেটি আপনাদের কাছে কি চেয়েছিল? ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ। এই ক্লাস টেনের ছাত্র মাহফুজুর রহমান দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী ছিল। তাকে সে পরীক্ষা থেকে তাকে বিতাড়িত করা হয়েছে হত্যা করে। আমি আমার জীবনে আমি সেই উনসত্তরে গণ অভ্যুত্থান দেখেছি, সত্তরের নির্বাচন দেখেছি, একাত্তরের মুক্তিযুদ্ধ আমি দেখেছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের এই এত বড় হত্যাকাণ্ড আমার জীবনে আমি দেখি নাই। বাংলাদেশে আমি একাত্তরের মুক্তিযুদ্ধেও দেখেছি যে একসঙ্গে একই দিনে একশোর উপরে লোককে হত্যা করা হয়। সম্মানিত ভাইরা, আমি লক্ষ্য করছি এই প্রায় দুই হাজারের উপরে ছাত্র জনতার জীবনের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে একটি স্বপ্নরা দেখেছিল, আজকে একটি মহল তারা চাচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাসী করে তারা আরেকটি ফেসিবাদ কায়েম করতে চায়। তারা নির্বাচন অতি তাড়াতাড়ি চাচ্ছে। আমি বলবো, আমার সন্তান মাহফুজ সহ দুই হাজার উপর ছাত্র জনতার হত্যার বিচার না হওয়া পর্যন্ত এদেশে আর কোনো নির্বাচন নয়। এই বিচারের পরে বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের মাধ্যমেই, আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের কায়েমের মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর সমাজ যেন আমরা উপহার দিতে পারি।
শহীদদের সঠিক ইতিহাস রচনা করতে হবে, জাতীয় বীর হিসেবে শহীদদের ঘোষণা দিতে হবে, শহীদদের নামে স্মৃতি জাদুঘর স্থাপন করতে হবে এবং এই দিনটি যেদিন বিপ্লব হয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে, স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে আমরা কথা বলতে পারছি, অধিকার আদায়ের সংগ্রাম করতে পারছি, অধিকার এবং বাংলাদেশকে সমৃদ্ধশালী উন্নত আগামী দিনের ঐক্যবদ্ধ মানবিক এবং অর্থনৈতিক সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ গড়তে চাচ্ছে, তার জন্য অবশ্যই সেই পাঁচই আগস্টকে জাতীয় ছুটির তালিকাভুক্ত করতে হবে, জাতীয় দিবস হিসেবে এটাকে স্বীকৃতি দিতে হবে। আজকে আমি কথা না বাড়িয়ে বলতে চাই, আমাদের আহত বঙ্গ তারা এখনো রাস্তায় নামে, এটা আমাদের লজ্জার।
এই জন্য অবিলম্বে যেন সরকার তাদের পরিবারগুলোর পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা, যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করে রাষ্ট্রের দায়িত্ব। জনতার কাতার থেকে আমরা এই দাবি জানাতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, বাংলাদেশ আজ সেই ফেসিবাদ মুক্ত হয়েছে, ষড়যন্ত্র মুক্ত হয় নাই। কারণ ফেসিবাদের পিছনের যে শক্তি ছিল আধিপত্যবাদ, সে আধিপত্যবাদী শক্তি বাংলাদেশকে গ্রাস করতে চায়, এই জন্য ষড়যন্ত্র তারা চালাচ্ছে। তিপ্পান্ন বছর যে জাতিকে অসাম্প্রদায়িক বাংলাদেশ আর মৌলবাদের ধোঁয়া তোলে বিভক্ত করেছিল, সে বিভক্তির ষড়যন্ত্র আজও চলছে। ফেসিবাদ মুক্ত হয়েছে, বিকল্প ফেসিবাদী শক্তির উত্থান আমরা দেখতে পাচ্ছি। সেই শক্তি আবার বাংলাদেশে বিভাজন তৈরির জন্য পুরনো বয়ান মাঠে নেমে এসেছে। জনগণ প্রত্যাখ্যান করে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। তাই আসুন, ষড়যন্ত্র থামে নাই, যুদ্ধ থামে নাই, সংগ্রাম আন্দোলন থামে নাই। আগামী দিনে বিগত পাঁচই আগস্টের মতো যেভাবে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সর্বশ্রেণীর মানুষ রাস্তায় নেমেছিল, শহীদ পরিবার যে কথা বলেছে তার সাথে সুর মিলিয়ে আমি কথা শেষ করতে চাই। আমরা আবার গর্জে উঠব, প্রয়োজনে রাজপথে নামবো, রক্ত দেব, জীবন দেব। আবার আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন মুক্ত করে, আন্দোলন ত্বরান্বিত করে, ষড়যন্ত্রের মোকাবেলা করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দেশপ্রেমিক শক্তিকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।